নমস্কার। আমার এখনকার নিবেদন মারী ফারারের ভ্রণ হত্যা সম্পর্কে। ব্রেখট। মারী ফারার জন্ম এপ্রিল মাস, কোনো জন্ম চিহ্ন নেই, অপ্রাপ্তবয়স্ক, পিতৃমাতৃহীন, অনাথ। এ পর্যন্ত কোনো পুলিশ রেকর্ড নেই। জানা গেছে মেয়েটি নিম্নলিখিত উপায়ে ভ্রূণ হত্যা করেছে। তার জবানিতে জানা যায়, যখন তার দ্বিতীয় মাস, তখন মদের দোকানে এক ঝির সাহায্য নিয়ে সে দুবার ডুজ নিয়েছিল, যাতে বাচ্চাটা পেট থেকে বেরিয়ে যায়। জানা গেছে তাতে সে কষ্ট পেয়েছিল, কিন্তু কোনো ফল অর্ষায়নি। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চাই। মারিফারারের জবানি, সে চুক্তিমতো পাওনা গণ্ডা মিটিয়ে দেয়। বুক আর পেট আঁট করে বাঁধতে থাকে, মদের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেতে শুরু করে, তাতে শরীরের মোক্ষণ হতে শুরু করে, কিন্তু শিশু বেড়েই চলে। বাসন ধুতে ধুতে তার শরীর যেন আর বয় না। এখন এক নজরেই বোঝা যায় পেটে কোনো গোলমাল। মেয়েটি স্বীকারোক্তি করে, তখন সে অপ্রাপ্তবয়স্ক। দেবতার কাছে সে রোজ ভক্তি ভরে প্রার্থনা করে, কিন্তু মশাই আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চাই। প্রার্থনার ফল হয়নি, সে সাহায্য চেয়েছিল। একদিন সকালবেলায় অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন হাঁটু গেড়ে প্রার্থনা করছিল, তখন দর দর করে ঘাম গড়াচ্ছিল তার। দশ মাস পূর্ণ হওয়া পর্যন্ত সে তার গোপন কথা গোপনই রেখেছিল। কেউ বিশ্বাস করতে পারত না এমন এমনটা ঘটতে পারে, এমন সাদামাটা মেয়েটার শরীর প্রলোভনের শিকার হতে পারে।
কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মারি ফারারের জবানবন্দি। সেই বিশেষ দিনটি এলো। তখন সকাল। মারি ফারার সে সিঁড়ি ধুচ্ছিল। হঠাৎ কে যেন একটা লম্বা পেরেক তার তলপেট দিয়ে সোজা ঢুকিয়ে দিল। যন্ত্রণায় তার শরীর মোচড় দিয়ে উঠল। তখনও সে তার গোপন কথা গোপনই রাখল। সারাদিন কাপড় ধুতে থাকলো আর মাথার মধ্যে দাপা দাপি চলতে থাকলো। তার মাথা ভার হয়ে এলো, পেটে বাচ্চা, বুক ভারী। অনেক রাত্রে বিছানায় এলিয়ে পড়ল। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। শোয়া মাত্রই কাজের তলব এলো। বাইরে বরফ পড়ছে। সিঁড়ি বেয়ে নিচে নামলো মেয়েটা। রাত এগারোটায় কাজ শেষ। বড় দীর্ঘ পরিশ্রান্ত দিন শেষ হলো। পেট ছিঁড়ে বেরোবার জন্য বাচ্চাটা ছটপট করছে। মারি ফারারের জবানবন্দি থেকে বাচ্চাটা জন্মালো। আর পাঁচটা বাচ্চার মতোই দেখতে, কিন্তু মারি ফারার মারি ফারার আর পাঁচটা মায়ের মতো নয়। ঘৃণা করবেন না, ছেলে জন্ম দিয়েছে যে মা, সে মা নয় বা কেন? কিন্তু মশাই সাবধান, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চাই। যা বলছিলাম বলি, যে ছেলে জন্মালো তার কি হলো? মারি ফারারের জবানবন্দি। এখন আর সে গোপন কথা গোপন রাখতে চায় না। কাজেই মশাইরা বাকিটা শুনুন, শুনে রায় দিন। সবে সে বিছানায় গিয়ে উঠেছে, ঘরে সে একা, সারা শরীর অবশ হয়ে আসছে, জানে না কি হবে। গোঙানি থামানোর জন্য সে মুখে বালিশ চাপা দিল। আর আপনারা সব মশাইগণ রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়।
ঘরে কনকনে শীত, তাই শেষ চোটটুকু সংযত করে ও নিজেকে টানতে টানতে নিয়ে গেল বাথরুমে। যতটা আদর করে সম্ভব বাচ্চার জন্ম দিল। কখন জানে না, বোধহয় ভোরের দিকে। বাথরুমের খোলা ছাদ দিয়ে বরফ পড়ছে। কি করে বাচ্চাকে ঢাকবে মা জানে না। ঠান্ডায় হাতের আঙুল জমে আসছে, নীল হয়ে আসছে। কিন্তু মশাই, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়। মারি ফারার বলেছে, বাথরুম থেকে ঘরে যাবার পথে বাচ্চাটা কেঁদে উঠল, চিল চিৎকার, ভয়ে পাগল হয়ে মারি তাকে কিল চর ঘুষি মারতে লাগলো। থেমে গেল বাচ্চা। থেমে যাওয়া বাচ্চাটাকে নিয়ে মারি তার বিছানায় ফেলল। সারা রাত বুকে বেঁধে রাখলো শরীরটাকে। সকালবেলায় আস্থা বলের নিচে ঘুম পাড়িয়ে দিল। মারি ফারার জন্ম এপ্রিল মাস, কুমারী মা, শাস্তি পেয়ে সে জেলে মারা গেল। সে সমস্ত মানুষের পাপ বহন করেছে ফর্সা চাদরের নিচে। ডাক্তারের ছুরি কাঁচির সাহায্যে যারা সন্তানের জন্ম দেবেন তারা পুণ্যবতী জননী আখ্যা পাবেন। পুণ্যবান পিতৃবৃন্দ, পুণ্যবতী মা জননীরা, সাদা মাটা একটা মেয়ে কামনার শিকার হয়েছিল, তাকে কুলতা বলবেন না। তার পাপ ভয়ঙ্কর, তার যন্ত্রণা আরো বেশি। সুতরাং মশাইরা, আপনারা সব রাগ ঘৃণাকে আটকান, কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চাই। নমস্কার।